সোমবার থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, বুধবার পর্যন্ত এমনটাই সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
ভরা শ্রাবণ, একটুও বিরাম নেই বৃষ্টির। তবে পুনরায় নিম্নচাপ অঞ্চল এবং ঘূর্ণবাতের মধ্য দিয়ে অক্ষরেখা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। টানা অঝোরে বৃষ্টির পর ক্ষণিক বিরতি দিলেও ফের আকাশ ভেঙে বৃষ্টি নেমে এসেছে মাটিতে। আবারও জল থই থই বৃষ্টি দেখতে হবে বঙ্গবাসীকে। সোমবার থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এই বৃষ্টিপাত চলবে আগামী বুধবার পর্যন্ত। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে যেতে পারে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। একই সাথে মৎস্যজীবীদেরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প স্থলভাগে আসায় দক্ষিণবঙ্গে বেশ কয়েকদিন বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। রবিবার পর্যন্ত চলবে একাধিক জেলায় টানা ভারী বর্ষণ, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, public times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.